আসসালামু আলাইকুম। আজ যা চেষ্টা করছুম দে পুরা ভিডিও I সিরেঙ্গা ভাষায় হইবার লাই, বাট ফাইজম কিনা নজানি। আই সিরাঙত ফুয়া আর দাদার বাড়ি কুতুবদিয়া আর নানার বাড়ি চকরিয়া, বাট I শহরত বড়ই, মানে সিরাং শহরত হারি, বাট সিরেঙ্গা ভাষায় হতা আই হইতারি, বাট বুলত বুলত তারা বেশি মানে ডেলি ন হয়, মাঝে মধ্যে গ্রামের মানুষ আইলে গ্রামে যাইলে হয়ে রে বুঝি, মানে আই বালা করে বুঝি। তো আরা তো নোনা গরম শুরু করি যে শুটকি বোনা দিয়ে, মানে তো শুটকি বোনা হাওয়াই আরা বিভিন্ন মানুষরে বিভিন্ন হাই প্রফেশনাল মানুষ সকল আরা অর্ডার করে। তো অর্ডার করার পরও কোম্পানির অ্যাডমিনারি তো হয় আরে তো হা তো আর তো ভালো লাগিয়ে তো কাজ করো না, আর সপ্তাহে ডেলি আর যেদিন যেদিন অফিস থাকে আর আর টিম মেম্বার ধরে তো হানা দাও। তো আমি হয়তো আর তো করবো, আমরা তো এন দিলে সার্ভিস ন রাখি বলতে তুমি দ ভালো লাগিলে তোমার পরে কন্টিনিউ করছ। তো এটা রিকোয়েস্ট করছে যেহেতু আর আর কাস্টমার, তো আর বলতে ট্রাই করি, যেহেতু এখন নোনা গরম শুরুর লেভেল আছে। তো এক সপ্তাহ দিই তো এটা এটা তো ভালো লাগে, তো পরের সপ্তাহে হচ্ছে আরা আবার দিয়ে মেনু ফাইনাল করি এরি। তো ইতারা মূলত হচ্ছে আরা তো লইয়ে দে মানে ইতারা দশজন, মানে সর্বোচ্চ ইতারা তো দশটা লাঞ্চ বক্স লাগিবে দিলে হয়ে, বাট ডেলি দশশো ন লাগে, মাঝে মধ্যে তিন নোয়া, মাঝে মধ্যে পাঁচশো, মাঝে মধ্যে সাতশো এন দিলে আরি। তো ইতারা হচ্ছে পাঁচ দিন ইতারা অফিস খোলা থাকে, তো আরা পাঁচ দিন দিই। তো ইতারা আর আর বিভিন্ন আর ইতারা সাজেস্ট করছি বিভিন্ন মেনু, এটা তো ফাইনাল করি এরে আর পাঁচশো মেনু ইতারা লই। তো দেখি দে বিভিন্ন বড় বড় ব্র্যান্ড, যেহেতু বিজনেস ইবা I সালার আর মাথার তো এসছে, বাট ব্যাক এন্ডে আরা সাতজন আই সহ সাতজন আছি, বাট I রান্না আই নকরি, রান্না আই এন দিলে নপারি নপারি ইন দিলে বলে বলে মানে টোটালি নপারি, হালকা পাতলা জিন আসিন পারি দেরি। তো দেখি রে বড় বড় যেমন স্যামসাং প্রথমে অন্য প্রোডাক্ট দিয়ে শুরু করছিল, পরে এখন অন্য বিজনেসে আছে। এন দিল্লারি বিভিন্ন মানুষ বিভিন্ন প্রোডাক্ট দিয়ে শুরু করে, আবার কাস্টমারের চাহিদা অনুযায়ী অন্য প্রোডাক্টও শিফট করে। তো আর নোনা গরম শুটকি দিয়ে শুরু করছি, এখন দেখি দে ঘরোয়া স্বাদর অভাব আছে চট্টগ্রামত, বিভিন্ন অফিসত এমপ্লয়িরা বানাভাবে হাইন পারে অফিসত, তো এটার লাই আর কর্পোরেট সার্ভিসও চালু করছি ওনার অনুরোধে। তো ইন হচ্ছে যে এই দিন এবার হচ্ছে যে গত সপ্তাহ লাস্ট অর্ডার ছিল, আর প্রোডাক্ট রেডি করি আর I packaging করছি। এই দিনই তারা তিনজন তো যেহেতু আপনার অনারালাই লড়া লঞ্চ করছম, তাই প্রোডাক্টগুলো চেক করে দেখি কিনিসে করে হাইট দেয়, যেহেতু বারোটা বাজে আমি লাঞ্চ নকরি, লাঞ্চ নকরি দুইটা বাজে, বাট কিনিসে করে হাই দেখি ভালো লাগবে না, তো ভালো লাগবে রেডি করে দিই চলে যাবে প্রোডাক্ট। তো ভালো লাগবে না হন, ভুল থাকলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।